আলামিনের কাছে সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ, এই লোকটি একজন ভালো মানুষ। যদি ফেরেশতারা, এরা কিন্তু বেগুনাহ, নিষ্পাপ, এদের কিন্তু কোনো গুনাহ নাই। যদি ফেরেশতারা দোয়া করে, মানে সাক্ষ্য দেয় যে এই ব্যক্তি ভালো মানুষ, তা আল্লাহ পাক কি তাদের কথা শুনবে না? অবশ্যই শুনবে। 4 নম্বর ফজিলত, যে ব্যক্তি জামাতের সঙ্গে পবিত্র ফজরের নামাজ, আগে কিন্তু গেছে একা একা পড়লে, অর্থাৎ জামাতে বা একা একা পড়লে আগে আগে, এবার আসছে জামাতে। যে ব্যক্তি জামাতের সঙ্গে পবিত্র ফজরের নামাজ আদায় করবে, নবীজি বলেন যে ওই ব্যক্তি তার আমল নামায়, মানে ওই আমল নামা না কিন্তু তার আমল নামা মানে তার জীবনের শুরু থেকে, অর্থাৎ নামাজ যখন ফরজ হয়েছে তখন থেকে নিয়ে তার এ পর্যন্ত 30 বছর হোক আর 50 বছর হোক, এ পর্যন্ত যত রাত্র গেছে, যত রাত্র কি চলে গেছে, এই সমস্ত রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব হতো এত বছরে, এত বছরে, তার থেকে বেশি সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় জমা করে দেবেন। বলে সুবহানাল্লাহ। 5 নম্বরে যে ব্যক্তি, নবীজি বলেন যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে করার জন্য মসজিদে, অর্থাৎ মসজিদে ঘুরে পায়ে হেঁটে, এখানে ঘুরে ঘোরার কথা বলা হয়েছে, ঘুরে পায়ে হেঁটে অর্থাৎ যে রাস্তায় পথ বেশি, যে রাস্তায় আসতে গেলে সময় বেশি লাগে, কদম বেশি হয়। সাহাবাকে আজমাইন তারা দেখা গেছে মসজিদে আস্তে আস্তে আসছেন, অর্থাৎ যেখানে উনি আসতে পারবেন আধা মিনিটে, সেখানে আসছেন 10 মিনিট বেশি, অর্থাৎ পাউডার ফেলাইছেন মানে কি একটু একটু করে পাওয়া ফেলাইছেন, কদম খালি বাড়াইছেন। তো নবীজি বলছেন তুমি এত বিলম্ব করে মসজিদে আসলে আগে রাসূলুল্লাহ আপনি না বলেছেন যত কদম বেশি ফেলাবে তার সব বেশি, তা আমি আস্তে আস্তে হাঁটছি, আস্তে আস্তে হাঁটিয়ে আমি 10 মিনিট বসে আসছি, যাতে কদম বেশি পড়ে, কদম বেশি হয়। অর্থাৎ যে ব্যক্তি বেশি সময় নিয়ে হেঁটে আসবে, অর্থাৎ তাদের বাড়ি দূরে আছে, তাদের জন্য সুবিধা হয়। তাহলে কি হবে যে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে পরিপূর্ণ কি করবেন, আলো দান করবেন। কি দান করবেন বলেন?
আলো।
কিয়ামতের মাঠে যে ব্যক্তি আলো পেয়ে যাবে তার পথ চলতে পুলসিরাত পার হতে কি অসুবিধা হবে?
না।
আলো কোন আলো? কোন আলো বলেন? হেদায়েতের আলো, নূরের আলো। অর্থাৎ সে ব্যক্তি কিন্তু মুমিন। মূল কথা হচ্ছে সে ব্যক্তি মুমিন, এটাই প্রমাণ। আলো, পূর্ণ আলো দান করবেন। আর ওই ব্যক্তি বিনা হিসাবে, তার কোনো হিসাব নিকাশ লাগবে না, আল্লাহ পাক তাকে আরশের ছায়া নিচে জায়গা করে দিয়ে জান্নাত দিয়ে দেবেন।
কয় নম্বর বললাম? 5 নম্বর। 6 নম্বরে আসছে, যে ব্যক্তি, নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করবে সেইভাবে, যেইভাবে পূর্ণিমার চাঁদ সকলে একসঙ্গে দেখতে পারে। যে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো ভিড় করা লাগে বলেন? সারা বিশ্বে কত কোটি কোটি মানুষ, পূর্ণিমার চাঁদ তো একটাই, যে একটা চাঁদ সবাই দেখে, কোনো ভিড় করা লাগে না। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে সে জান্নাতের ভিতরে ওই রকম ভাবে সে দেখতে পাবে, যে তার কোনো উঁকি ঝুঁকি দেওয়া লাগবে না, মাথা উঁচু করা লাগবে না, একা পরিষ্কার আল্লাহ সে দেখতে পাবে, আল্লাহকে দিদার লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। 7 নম্বরে যে ব্যক্তি, নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, নবীজি তিনবার কসম।